হ্যালো স্টুডেন্টস, টিউটোপিয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি tamalikamam চলে এসেছি তোমাদের সাথে আরও একটা philosophy র ভিডিও নিয়ে। অলরেডি তোমাদের সিলেবাসের আটখানা চ্যাপ্টারের থেকে নানান রকম ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তার অনেক রেসপন্সও আমি পেয়েছি, তার সাথে সাথে তোমাদের ডিমান্ড অনুযায়ী কিছু ভিডিও অলরেডি আমি করেছি এবং আমার খুব ভালো লাগছে তোমরা এভাবে রেসপন্স করছো। তোমরা আরও রেসপন্স করো, আরও কে কি কি বিষয়ের ভিডিও চাও সেগুলো বলো, আমি তোমাদের জন্য সেই রকম ভিডিও নিয়েই হাজির হব। তো বৌদ্ধ দর্শন অবধি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছিল, প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও নিয়ে আমি তো আসছি। তো বৌদ্ধ দর্শন অবধি কমপ্লিট হয়েছিল বলে আজকে আমি চলে আসলাম তোমাদের নাইন্থ চ্যাপ্টার ন্যায় দর্শন নিয়ে। ন্যায় দর্শন সম্পর্কে অনেকেরই অনেক রকম ভীতি রয়েছে, আমি জানি এটা মানে খুব কমন স্টুডেন্টদের মধ্যে যে ন্যায়টা খুব কঠিন, একেবারেই সেটা নয়, ন্যায় ভীষণ স্কোরিং। আর একটা কথা, এই চ্যাপ্টার থেকে আসে কিন্তু একটা বড় প্রশ্ন, এটা তোমরা সবাই জানো যে তিনটে এমসিকিউ এখান থেকে আসে এবং তার সাথে আসে একটা বড় প্রশ্ন। তো এই বড় প্রশ্নটাতেই সবার একটুখানি ভুরুটা কুঁচকে যায় যে এখান থেকে তো ওরকম ফুল মার্কস তোলা যায় না, মানে যেরকম এসএ কিউ বা এমসিকিউতে আমরা একে এক এক্সপেক্ট করতে পারি রাইট আনসার হলে, সেক্ষেত্রে কিন্তু এইট মার্কসের কোয়েশ্চেনে পুরো আটে আট পাওয়াটা একটু ডিফিকাল্ট মনে হতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো দুটো কথা। একটা হচ্ছে ডিপেন্ড করে তুমি সেই এইট মার্কসের মধ্যে কতটা ভালো স্কোর করতে পারবে সেটা তোমার কোয়েশ্চেন চয়েসের উপর। মানে ধরো তোমার কোয়েশ্চেন দুটো অপশানে এসছে, অরে এসছে, একটা কোয়েশ্চেন ফ্ল্যাট এইট মার্কসের, আরেকটা কোয়েশ্চেন এসছে পার্ট বাই পার্ট। তো অবভিয়াসলি সবসময় পার্টের কোয়েশ্চেন অ্যাটেন্ড করবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের নাম্বার স্কোর অনেক বেশি হওয়ার চান্স থাকে। আর দু নম্বর কথা হচ্ছে এইট মার্কসের কোয়েশ্চেন মানে সেখানে একটু এলেবোরেট লেখা থাকবেই। নোটস তোমরা প্রত্যেকেই নানান রকম নানান জায়গা থেকে নোটস পড়ছো। এবার ন্যাচারালি কি হয়, একটা জায়গা থেকে একটা কোচিং সেন্টারেও যদি তোমরা বেশ আটজন দশজন পনেরো জন পড়ো, তো একই নোট পনেরো জন পাচ্ছ। সেই একই নোট যদি পনেরো জনই সেম টু সেম লিখে দাও, তাহলে সেই নোটের মধ্যে ইউনিকনেস থাকে না এবং সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাভারেজ নাম্বার আসে। সবসময় চেষ্টা করবে নিজের নোটসটাকে ইউনিক করার, তার মধ্যে এমন কিছু একটা অ্যাড করার যেটা অন্যদের নোটসে নেই, সেটা অনলি তোমার নোটসে আছে। আর এইটা তুমি তখনই অ্যাড করতে পারবে, নিজের থেকে অ্যাড করতে পারবে যখন তোমার সেই টপিকটায় খুব ডেপথে জ্ঞানটা থাকবে তখনই। নাহলে এই বই থেকে এক লাইন ওই বই থেকে এক লাইন টুকে নিয়ে কিন্তু নোটসের কোয়ালিটি কখনো ভালো হয় না। কোন লাইনটা কোথায় অ্যাড করতে হবে সেই জ্ঞানটা যদি থাকে তবেই কিন্তু তোমার নোটসের কোয়ালিটি ভালো হবে এবং ভালো নাম্বার পাওয়ার চান্স থাকবে। আর বড় কোয়েশ্চেনের ট্রিক্স হচ্ছে এটাই যে রাইট আনসার অলমোস্ট সবাই লিখবে, যারা যারা ভালো মানে মার্কস ঠিকঠাক তুলবে তারা তারা তো রাইট আনসার তো লিখবেই, কিন্তু ভালোর থেকেও আরও ভালো যাদের লক্ষ্য আছে শুধু ভালো না বা অ্যাভারেজ না, আরও ভালো, তাদের লক্ষ্য বা তাদের উদ্দেশ্যে কিন্তু আমি বলবো যে ডেফিনেটলি চেষ্টা করবে নিজের উত্তর নিজের মতো করে সাজিয়ে নিজের মতো করে গুছিয়ে লেখার। নোটস তোমরা যেখান থেকে পাচ্ছ সেটা তোমাদের একটা বেস, এইটা ধরে নেবে, কিন্তু সেই বেসের উপর কাজ করতে হবে কিন্তু নিজেকেই, তবেই কিন্তু ভালো নাম্বার স্কোর করা যাবে, নয়তো নয়। ঠিক আছে? আচ্ছা, আমি এতগুলো কথা কেন বললাম? এর জন্যই বললাম because ন্যায় দর্শনে তোমাদের আছে কিন্তু একটা এলএকিউ। তো সেই এলএকিউটা যদি ভালো করে লিখতে হয় তাহলে ন্যায় দর্শনের জ্ঞানটা কিন্তু একেবারে কংক্রিট হতে হবে, পুরো অম্বুজা সিমেন্টের মতো। ঠিক আছে? তো আজকে আমি যার জন্য শুরু করছি তোমাদের ন্যায় দর্শনেরই বেসিক কিছু কনসেপ্ট দিয়ে, এবং আমি যেগুলো দেখাচ্ছি সেখান থেকে আজকে আমি যেগুলো বেসিক্যালি আলোচনা করছি সেখান থেকে কিন্তু এমসিকিউ আসবে, এবং শেষের দিকে আমার এই ক্লাসের শেষের দিকে আমি তোমাদের কিছুটা কনসেপ্ট, বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরবর্তীকালে নোটসের ক্ষেত্রে কাজে লাগবে। আমি প্রথমে শুরু করি যে ন্যায় দর্শনকে বলা হয় কিন্তু আস্তিক দর্শন। দেখো fifth chapter sorry six chapter ভারতীয় দর্শনের মৌলিক প্রত্যয় যে ছিল সেই চ্যাপ্টারে যে ভিডিও বানিয়েছিলাম আমি, সেখানে তোমাদের সাথে কিন্তু আমি আস্তিক নাস্তিক নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি অনেকের মনে আছে, যদি কারোর মনে না থাকে তাহলে এই চ্যানেলতে তো সেই ভিডিও রয়েছেই, তোমরা গিয়ে দেখে নিতে পারো। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও দেখে নিতে পারো। এইবারে কথা হচ্ছে আস্তিক বলতে সাধারণত আমরা মনে করে থাকি যারা ঈশ্বরে বিশ্বাস করে তারাই আস্তিক, আর যারা ঈশ্বর মানে না তারা নাস্তিক। খুব সিম্পল কনসেপ্ট আমাদের সাধারণ মানুষদের কাছে তাই, কিন্তু ভারতীয় দর্শনে কিন্তু এটা মনে করা হয় না। তাহলে কি মনে করা হয়? ঈশ্বরে বিশ্বাস করুক আর না করুক, যদি বেদে বিশ্বাস করে তাহলে তারা হবে আস্তিক, আর যদি বেদে অবিশ্বাস করে তাহলে তারা হবে নাস্তিক। এমনও হতে পারে যে বেদে বিশ্বাস করে কিন্তু ঈশ্বরে বিশ্বাস করে না, তবুও কিন্তু তারা আস্তিক হবে। আবার এমন দর্শনও আছে যে যারা বেদেও বিশ্বাস করে আবার ঈশ্বরেও বিশ্বাস করে। সেই রকমই একটা দর্শন হলো কিন্তু আমাদের এই ন্যায় দর্শন। আমাদের ন্যায় দর্শন ঈশ্বরেও বিশ্বাস করে এবং বেদেও বিশ্বাস করে, যার জন্য ন্যায় দর্শনকে বলা হয় আস্তিক দর্শন। ক্লিয়ার? ন্যায় দর্শনের প্রধান প্রবক্তা হলেন মহর্ষি_গৌতম। দেখো মহর্ষি_গৌতম এই নামটার সাথে কিন্তু কোনোভাবেই গৌতম বুদ্ধের নাম গুলিয়ে ফেলো না। গৌতম বুদ্ধ হলেন কিন্তু বৌদ্ধ দর্শনের প্রবক্তা, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা। ওই গৌতম বুদ্ধ আর মহর্ষি_গৌতম দুজন কিন্তু আলাদা ব্যক্তি। আমি কেন এই কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমার একজন স্টুডেন্ট ছিল, সে এই মিস্টেকটা করেছিল এবং সে বুঝতেই পারেনি, সে কনফিডেন্ট ছিল যে আমি তো ঠিক আনসারই লিখেছি। তারপরে অনেকক্ষণ পর তাকে বোঝানোর পরে বোঝানো গেছিল যে দুজন ব্যক্তি আলাদা, একজন মহর্ষি_গৌতম আর একজন হচ্ছে গৌতম বুদ্ধ, দুজন আলাদা মানুষ। তো তার জন্যই ওটা মনে পড়ে গেল আমার এখন, তার জন্যই আমি বললাম যে এটা কখনো গুলিয়ে ফেলো না। তো আমাদের ন্যায় দর্শনের প্রবক্তা হলেন এই মহর্ষি_গৌতম। তো ওই মহর্ষি_গৌতম পরবর্তীকালে অক্ষপাদ নামেও পরিচিত হয়েছিলেন, তার জন্য ন্যায় দর্শনের আরেকটা নাম হচ্ছে কিন্তু অক্ষপাদ দর্শন। দেখো এখান থেকে কিন্তু এমসিকিউ আসার চান্সেস রয়েছে যে অক্ষপাদ দর্শন কোন দর্শনকে বলা হয়, বা অক্ষপাদ কাকে বলা হয়, বা ন্যায় দর্শনের আরেকটি নাম কি, এই জায়গাগুলো থেকে কিন্তু এমসিকিউ আসতে পারে। আবার ন্যায় দর্শন কেমন দর্শন, আস্তিক দর্শন না নাস্তিক দর্শন, এটা একটা এমসিকিউর জায়গা হতে পারে। আবার ন্যায় দর্শনের প্রবক্তাকে মহর্ষি_গৌতম, আরও এর গৌতম বুদ্ধ, ইচ্ছা করে এই কনফিউজিং অপশনগুলো কিন্তু দেওয়া থাকবে। তো যার জন্য বারবার বলছি যে নিজেদের কনসেপ্টটা, নিজেদের বেসটা যদি শক্ত না থাকে তাহলে কিন্তু যে কোনো দর্শনের উপরই কোয়েশ্চেন আনসার করতে গেলে কনফিউশন হয়ে যাওয়ার একটা বড় জায়গা থাকে। ক্লিয়ার? তাহলে কিন্তু অলরেডি দেখো আমি দুটো কোয়েশ্চেন, এখানে একটা কোয়েশ্চেন, তারপরে এখান থেকেও হতে পারে আরেকটা কোয়েশ্চেন, এখানে হতে পারে আরো একটা কোয়েশ্চেন, তার মানে তিনখানা এমসিকিউ কিন্তু আমি অলরেডি আলোচনা করে দিলাম এবং খুব ইম্পর্টেন্ট এমসিকিউ। আর এটাও আরেকটা ভীষণ ইম্পর্টেন্ট এমসিকিউ, সেটা হচ্ছে ন্যায় দর্শনের মূল গ্রন্থ, মূল এবং আদি গ্রন্থ, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে ন্যায়সূত্র। এই ন্যায়সূত্র লিখেছেন কিন্তু আমাদের মহর্ষি_গৌতম। তিনি ন্যায় দর্শন সম্পর্কে কিছু, এই সূত্র শুনে অনেকের মনে হতে পারে যে এখানে কি কিছু ফর্মুলার কথা বলা হচ্ছে, because আমরা তো ম্যাথসে এরকম ফর্মুলার কথা পড়ে থাকি। না, একেবারেই নয়। সূত্র বলতে কিন্তু এখানে ওরকম কোনো ফর্মুলার কথা বলা হয়নি। মহর্ষি_গৌতম কিছু শ্লোক লিখেছিলেন, ন্যায় দর্শন সম্পর্কে কিছু শ্লোক লিখেছিলেন সংস্কৃততে, সেই শ্লোকগুলোই কিন্তু হচ্ছে সূত্র। আর এই সূত্রগুলোর যে ব্যাখ্যা সেটাই আমরা কিন্তু ন্যায় দর্শনে পাই। তাহলে এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন এমসিকিউ তরফে, যে ন্যায় দর্শনের মূল ও আদি গ্রন্থের নাম কি। এর পরবর্তীকালে তোমরা ন্যায় দর্শনের আরো অনেক গ্রন্থের নাম জানতে পারবে, আরো অনেক প্রবক্তার নামও জানতে পারবে, কিন্তু ন্যায় দর্শনের মূল ও আদি গ্রন্থ কিন্তু ন্যায় সূত্র, এটা সবসময় মাথায় রাখবে। আচ্ছা, আস্তিক দর্শনের পাশাপাশি এই দর্শনকে কিন্তু আধ্যাত্মবাদী দর্শনও বলা হয়ে থাকে। কেন না আধ্যাত্মবাদ মানে আমরা কি বুঝি? ঈশ্বর, আত্মা, জন্ম, মৃত্যু, এইসব নিয়ে আধ্যাত্মিকবাদ কথাবার্তা। ন্যাচারালি কেউ যদি একটু ভাবুক প্রকৃতির হয়ে কোনো কথা বলে যে এই জীবন কি, মায়া, মুক্তি, আত্মা, আমরা কি বলি, বাবা তোর আধ্যাত্মিক কথাবার্তা আমি অত বুঝতে পারছি না, থাক তুই চুপ করে যা। মানে আমাদের কাছে আধ্যাত্মিক ব্যাপারে কনসেপ্টটাই এটা, তাই না? তো এই আধ্যাত্মিক আলোচনা, এই আত্মার মুক্তি কি করে ঘটবে, আত্মার কি পুনর্জন্ম হয়, জন্মান্তর কি, এই ঈশ্বর, ঈশ্বরের অনুভূতি, এই সমস্ত কিছু আলোচনাও কিন্তু করা হয়েছে ন্যায় দর্শনে। তাই আমি আগেই বললাম যে আস্তিক দর্শন মানে তো ডেফিনেটলি বেদে বিশ্বাসী, তাই এদের আস্তিক বলা হচ্ছে, কিন্তু এর সাথে সাথে এরা ঈশ্বরেও বিশ্বাসী, যার জন্য এই দর্শনকে কিন্তু আধ্যাত্মবাদী দর্শনও বলা হয়ে থাকে। তাহলে ন্যায় দর্শন যেমন আস্তিক দর্শন, তার পাশাপাশি কিন্তু এটা আধ্যাত্মবাদী দর্শনও। ক্লিয়ার? আচ্ছা, এইবারে আমি এই দর্শনের আমি তাহলে কয়েকটা এমসিকিউ আলোচনা করে দিলাম, খুব ইম্পর্টেন্ট এমসিকিউ এই ন্যায় দর্শন থেকে যেগুলো আসার চান্সেস থাকে শুরুর পোর্শনে, ভেতরে তো আরও ইন ডিটেল রয়েছে, আরও অনেক জায়গা রয়েছে কোয়েশ্চেন আসার, সেগুলো তোমরা যদি চাও আমার কাছে জানতে তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে, তবেই কিন্তু আমি সেই ভিডিওগুলো নিয়ে আসবো, না হলে কিন্তু আমি সেই সমস্ত কোয়েশ্চেন আনসারের ভিডিও আনবো না। তো যদি জানতে হয় তাহলে কিন্তু কমেন্ট করতেই হবে। আচ্ছা, তাহলে বলছি যে ন্যায় দর্শনের প্রধান আলোচ্য বিষয়, এই আলোচ্য বিষয় যদি আমি আলোচনা করতে যাই তাহলে প্রথমেই যেটা বলতে হবে সেটা হচ্ছে এই দর্শনের জ্ঞান তত্ত্ব। কেন না আমি বলেছি যে যে কোনো দর্শনেরই জ্ঞান তত্ত্ব হচ্ছে কিন্তু সেই দর্শনের বেস। যেমন ধরো একটা বাড়ি যদি তৈরি করতে হয় তাহলে সেই বাড়ি তৈরি করতে গেলে কি লাগে, অন্তত একটা জমি লাগে। দেখো আমি ভীষণ ভালো ড্রয়িং করি আমি জানি, কিন্তু কষ্ট করে বুঝে নিতে হবে যে এটা হচ্ছে একটা বাড়ি, আমি বোঝাতে চেয়েছি, ঠিক আছে, এটা একটা হাউস, যেরকমই হাউস হোক না কেন আমি সেটা বোঝাতে চেয়েছি। তো এখানে দেখো এই যে বাড়িটা দাঁড়িয়ে রয়েছে এটা একটা জমির উপর দাঁড়িয়ে রয়েছে বা একটা মাটির উপর দাঁড়িয়ে রয়েছে, তার উপর ভিত কাটা হয়েছে, কলম ঢালাই হয়েছে, অনেক কিছু হয়ে ঠয়ে তারপরে একটা তার উপর বাড়ি দাঁড়িয়েছে। তার মানে একটা বেস কিন্তু লাগে যেটার উপর বাড়িটা দাঁড়িয়ে রয়েছে। সেই রকমই একটা দর্শনের দাঁড়াতে কিন্তু তার একটা বেস যেটা লাগে সেটা হচ্ছে সেই দর্শনের জ্ঞান তত্ত্ব। সেরকমই ন্যায় দর্শনের যদি আলোচনা মানে মেইন পয়েন্ট আলোচনা করতে চাই, আলোচ্য বিষয় যদি আমরা আলোচনা করতে চাই, তাহলে প্রথমেই আমাদেরকে যেটা আলোচনা করতে হবে সেটা হচ্ছে ন্যায় দর্শনের জ্ঞান তত্ত্ব। আর জ্ঞান তত্ত্বের মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে ন্যায় দর্শনের প্রমা এবং প্রমাণ। প্রমা আর প্রমাণের আলোচনা কিন্তু অলরেডি আমি তোমাদের সিক্স চ্যাপ্টার ভারতীয় দর্শনের মৌলিক প্রত্যয় যে চ্যাপ্টারটা ছিল সেখানে কিন্তু আমি একটা ভিডিওতে আলোচনা করেছি চাইলে তোমরা গিয়ে দেখে নিতে পারো সেই ভিডিওটা। সেখানে প্রমা কি প্রমাণ কি আলোচনা আমি অলরেডি করেছি। তা আমি ছোট্ট করে এক লাইনে বলে দিচ্ছি, প্রমা হচ্ছে যথার্থ জ্ঞান, আর প্রমাণ কি না এই যথার্থ জ্ঞান লাভের উপায়। তার মানে প্রমাণের মাধ্যমে আমরা কিন্তু এই প্রমাকে বা যথার্থ জ্ঞানকে লাভ করতে পারি, রাইট? এইবারে আমরা দেখব যে ন্যায় দর্শনে এই প্রমা আর প্রমাণের ভূমিকা কি, বা কত রকমের প্রমা আর কত রকমের প্রমাণ ন্যায় দর্শনে স্বীকার করা হয়েছে। দেখো, যথার্থ জ্ঞান বা প্রমা ন্যায় দর্শনের মোট চারটে। কি কি? প্রত্যক্ষ, অনুমিতি, উপমিতি আর শাব্দ। কি কি? প্রত্যক্ষ, উপ অনুমিতি, উপমিতি, শাব্দ। এই চারটে হচ্ছে প্রমা ন্যায় দর্শনে। ভালো করে শোনো কিন্তু, প্রমা আর প্রমাণ, প্রমাণও ঠিক চারটেই স্বীকার করা হয়েছে ন্যায় দর্শনে, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। তাহলে দেখো একটা জিনিস খেয়াল করলে কিনা জানি না, প্রত্যক্ষ, অনুমিতি, উপমিতি আর শব্দ কথাটা ইউজ করা হচ্ছে। আর কারণের ক্ষেত্রে কি হচ্ছে, মানে প্রমাণের ক্ষেত্রে কি হচ্ছে, অনুমান, উপমান আর শব্দ। এইটা কিন্তু কখনো গুলিয়ে ফেলো না, দুটো কিন্তু আলাদা। অনুমিতি মানে অনুমান করে আমরা যে জ্ঞান পাচ্ছি সেটা হচ্ছে অনুমিতি। উপমিতি মানে উপমান করে আমরা যে জ্ঞান পাচ্ছি সেটা হচ্ছে উপমিতি। শাব্দ মানে শব্দ প্রমাণের দ্বারা আমরা যে জ্ঞান পাচ্ছি সেটা হচ্ছে শাব্দ। মানে যে জ্ঞানটা আমরা পাচ্ছি, যে জ্ঞানটা আমরা লাভ করছি সেটা হচ্ছে কিন্তু এইগুলো, আর যে উপায়ে আমরা জ্ঞান লাভ করছি সেইটা হচ্ছে কিন্তু এইগুলো। শুধুমাত্র প্রত্যক্ষের ক্ষেত্রে প্রমাও যা, প্রত্যক্ষের প্রমাণের ক্ষেত্রেও সেই প্রত্যক্ষই বলা হচ্ছে। এক্ষেত্রে কোনো ওয়ার্ড এদিক ওদিক হচ্ছে না, প্রত্যক্ষ দুটো সেম থাকছে, কিন্তু অনুমিতি, উপমিতি, শাব্দ, আর ওক্ষেত্রে অনুমান, উপমান, শব্দ, এইরকম হচ্ছে ব্যাপারটা। তাহলে প্রত্যক্ষ, তাহলে আমরা কি বলতে পারি যে ন্যায় দর্শনে প্রমাণ আর প্রমা চার রকমের স্বীকার করা হয়েছে। প্রমা হচ্ছে প্রত্যক্ষ, উপমিতি, অনুমিতি, উপমিতি, শাব্দ, আর প্রমাণ হচ্ছে প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। ক্লিয়ার? আর এইখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসে, ভীষণ কনফিউজিং ওয়েতে কোয়েশ্চেন আসে। এইগুলো কিন্তু এমসিকিউ পার্টেও যেমন আসবে, তোমাদের এলএকিউর জায়গাতেও কিন্তু এইগুলো কাজে লাগবে। তো আমি কি করছি, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ এই চারটেরই কনসেপ্ট একটু আলোচনা করে দিচ্ছি। যদিও উপমান আর শব্দ তোমাদের সিলেবাসে নেই, কিন্তু সিলেবাসে না থাকলেও কোনো জিনিস একেবারে না জেনে যাওয়াটা কিন্তু ঠিক নয়, because আমরা সবাই philosophy স্টুডেন্ট, রাইট? আমাদের সিলেবাসে নেই বলে জিনিসটা জানবো না, পরবর্তীকালে যখন অন্য কেউ তার হয়তো সিলেবাসে ছিল, সে হয়তো জিনিসটা জানে, সে যখন তোমাকে জিজ্ঞাসা করছে তুমি philosophy স্টুডেন্ট হয়েও বলতে পারছো না, তখন যদি বলতে হয় যে আমার তো সিলেবাসে ছিল না তাই আমি জানি না, এটা বলাটা ভীষণই লজ্জাজনক হয়ে যায়। তাই বেসিক কিছু একটুখানি জেনে রাখা দরকার, তো সেরকমই একটু আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর মেন যেটা আমাদের প্রত্যক্ষ অনুমান সেটা আমরা একটু আলোচনা করে নেব। দেখো, প্রত্যক্ষ প্রমাণ কি? ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে বা সন্নিকর্ষের ফলে যে জ্ঞান উৎপন্ন হয় তাই হলো প্রত্যক্ষ প্রমা। আর এই প্রত্যক্ষ প্রমার কারণকেই বলা হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ। তাহলে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে, এই দেখো আমাদের এটা চক্ষু ইন্দ্রিয়, এটা একটা বিষয়, তাহলে যে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে বা সন্নিকর্ষের ফলে যে জ্ঞান উৎপন্ন হয়, এই যে আমার জ্ঞান উৎপন্ন হলো, এটা একটা ব্ল্যাক কালারের পেন, এই যে আমার জ্ঞানটা উৎপন্ন হলো, এটা কিন্তু হলো আমার প্রত্যক্ষ প্রমা বা প্রত্যক্ষ জ্ঞান। আর এই প্রত্যক্ষ জ্ঞানটা যে এটা একটা ব্ল্যাক কালারের পেন, এই জ্ঞানটা কেন হলো না আমি এই যে প্রত্যক্ষ করলাম তার জন্য এই জ্ঞানটা হলো, তাই এই প্রত্যক্ষ করাটা হয়ে গেল কিন্তু কারণ। তার মানে প্রত্যক্ষ প্রমাণ হলো এই প্রমার কারণ। তাহলে প্রত্যক্ষ জিনিসটা কি বোঝা গেল আশা করি। এরপরে আমরা চলে যাচ্ছি অনুমান। কোনো এক বিষয়ের প্রত্যক্ষ জ্ঞানের মাধ্যমে পাওয়া একটা সত্য জ্ঞান থেকে আমরা যখন অন্য কোনো অজ্ঞাত বিষয় সম্পর্কে জানতে পারি বা জ্ঞান লাভ করি, সেটাই হচ্ছে অনুমান প্রমাণ। মানে ধরো একটা জায়গা দিয়ে আমি দেখেছি আগে যে আগুন, মানে যেখানে ধোঁয়া থাকে সেখানে আগুন থাকেই, ঠিক আছে, এটা আমি দেখেছি। এরপরে অন্য কোনো একটা জায়গায় আমি ধরো শুধু ধোঁয়া দেখতে পাচ্ছি, আগুন দেখতে পাচ্ছি না, তখন কিন্তু ওই ধোঁয়া দেখে আমি গেস করে নেব নিশ্চয়ই ওখানে আগুন আছে। যেমন আমরা করি না, মানে আমাদের দৈনন্দিন জীবনে বা রাস্তাঘাটে এরকম অনেকের হয়েই থাকে যে একটা ফ্ল্যাট থেকে বা একটা বাড়ি থেকে হট করে দেখছি প্রচুর ধোঁয়া বেরোচ্ছে, কালো কালো ধোঁয়া একদম, তখন আমরা কি বলি, এই রে ওই বাড়িতে কি আগুন লেগে গেছে মনে হয়, এত ধোঁয়া বেরোচ্ছে। তার মানে আগুন কিন্তু আমরা দেখতে পেলাম না, দেখতে পেলাম ধোঁয়াটাই, কিন্তু ধোঁয়ার মাধ্যমে আমরা কিন্তু অজ্ঞাত ব্যাপারটা, মানে যেটাকে আমরা দেখতে পেলাম না আগুন, সেটাকে কিন্তু আমরা অনুমান করে নিতে পারলাম। তাই বলছে যে কোনো এক বিষয়ের প্রত্যক্ষ জ্ঞানের মাধ্যমে পাওয়া একটা সত্য জ্ঞান থেকে, মানে যখন আমি ধোঁয়ার সাথে আগুনকে দেখেছিলাম সেই সত্য জ্ঞান থেকে আমরা যখন অন্য কোনো অজ্ঞাত বিষয় সম্পর্কে জানতে পারি, মানে অজ্ঞাত বিষয় কি, ওই যে বাড়িটা থেকে ধোঁয়া বেরোচ্ছে সেই বাড়িতে যে আগুন লেগেছে, আগুনটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, মানে ওটা আমার কাছে অজ্ঞাত বিষয়, কিন্তু আমি জানতে পারছি কি করে না, ওই যে ধোঁয়াটা আমি দেখলাম, দেখে আমি গেস করলাম। এই যে অজ্ঞাত বিষয় সম্পর্কে আমরা জানতে পারছি, এটাই হলো অনুমান প্রমাণ। আর এই অনুমান প্রমাণের মাধ্যমে পাওয়া জ্ঞানই হলো অনুমিতি। মানে এই যে আমি যখন বলছি মনে হয় ওই বাড়িটায় আগুন লেগে গেছে, এই যে আমার জ্ঞানটা হলো, এইটা হয়ে গেল কিন্তু আমাদের অনুমিতি। ক্লিয়ার?
এরপরে আমি যেটা চলে যাব সেটা হচ্ছে উপমান। এটা ডেফিনেশন বলার আগে আমি বলে দিই একটা এক্সাম্পলের মাধ্যমে আগে ব্যাপারটা। ধরো একটা বাচ্চা কুমির কোনোদিনও দেখেনি, ঠিক আছে, তার বাবার সাথে সে নাচতে নাচতে যাচ্ছে চিড়িয়াখানায়। তো তার বাবা বললেন যে জানিস কুমিরকে এরকম দেখতে হয়, টিকটিকির মতো দেখতে হয়, কিন্তু সাইজটা অনেকটা বড়, পিঠটা কাটা কাটা থাকে, মুখটা সুচলো হয়, ঝিরি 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 দাঁত থাকে, আর একটা লম্বা লেজ থাকে। তো এইসব বলে বলে তাকে নিয়ে গেল। এইবারে বাচ্চাটা যখন চিড়িয়াখানায় ঢুকলো তখন দেখলো একটা প্রাণীকে যে কিনা টিকটিকির মতোই দেখতে, কিন্তু অনেকটা বড়, তার ওরকম লেজ আছে, ঝিরিঝিরি দাঁত আছে, মুখটা সুচলো, পিঠে কাটা আছে, মানে বাবা যা যা বর্ণনা করেছিল সেই সব কিছুর সাথে তার মিলে গেল। তখন ওই বাচ্চাটা বুঝতে পেরে গেল যে আরে এইটাই তো মানে কুমির, বাবা তো এরকমই বলছিল। তাহলে এই যে টিকটিকির সাথে সাদৃশ্য বা টিকটিকির সাথে মিলটা ম্যাচ করে করে সে একটা আননোন বা অজ্ঞাত প্রাণীকেও চিনে ফেললো, এইটা হলো কিন্তু আমাদের উপমান বা এই জ্ঞানটা হলো আমাদের উপমিতি। দেখো ডেফিনেশনে কি বলছে, সাদৃশ্যের ভিত্তিতে যখন আমরা কোনো বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করতে পারি, এই যে টিকটিকির সাথে কুমিরের সাদৃশ্য, এই টিকটিকির সাথে সাদৃশ্য জ্ঞানটার মাধ্যমে একটা অজ্ঞাত প্রাণীকে চিনতে পারলো কুমির হিসাবে, তখনই সেটা হলো উপমান প্রমাণ। আর উপমান প্রমাণের সাহায্যে পাওয়া জ্ঞানকেই বলা হয় উপমিতি। তার মানে টিকটিকির সাথে যে সাদৃশ্যটা দেখছিল, ও যে ভাবছিল, এটা হলো উপমান প্রমাণ। আর ওর যে জ্ঞান হলো যে হ্যাঁ এটাই কুমির, এইটা হলো কিন্তু ওই বাচ্চাটার কাছে উপমিতি, মানে উপমানের মাধ্যমে পাওয়া যে জ্ঞান সেটাই হলো উপমিতি। ক্লিয়ার? আর লাস্ট আমরা বলবো শব্দ প্রমাণ। শব্দ কি না, আপ্ত ব্যক্তির বাক্য থেকে বা কোনো বিশ্বাসযোগ্য গ্রন্থের বাক্য থেকে যে উপায়ে জ্ঞান লাভ করা হয় তাকে বলা হয় শব্দ প্রমাণ। আর এই শব্দ প্রমাণের মাধ্যমে যে জ্ঞানটা লাভ করা হয় তাকে বলা হয় শাব্দ জ্ঞান। মানে বিশ্বাসযোগ্য ব্যক্তি, মানে যে ব্যক্তির কথা ভূত ভবিষ্যৎ সবসময় সত্যি হবে, কখনো মিথ্যা হবে না, বা বিশ্বাসযোগ্য এমন কোনো গ্রন্থ, যেমন আমরা বেদের উল্লেখ করতেই পারি, এইরকম গ্রন্থের থেকে পাওয়া যে সমস্ত বাক্য, এর থেকে যে জ্ঞান লাভ করি আমরা, সেই জ্ঞানটা হচ্ছে শাব্দ জ্ঞান। আর এই যে জ্ঞান লাভ করার পদ্ধতিটা, এইটা হচ্ছে শব্দ। ক্লিয়ার? তাহলে আজকে আমরা কি কি জানলাম? ন্যায় দর্শনের প্রবক্তা, ন্যায় দর্শনের মূল গ্রন্থ নিয়ে আলোচনা করলাম, এরপরে অক্ষপাদ দর্শন কোন দর্শনকে বলা হয়, কেন বলা হয় সেটা জানলাম, তারপরে ন্যায় দর্শনের চারটে প্রমা জানলাম, প্রত্যক্ষ, অনুমিতি, উপমিতি, শাব্দ, আর চারটে প্রমাণ জানলাম, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। এই চারটে প্রমাণ নিয়েও আমরা আলোচনা করলাম। ঠিক আছে, তাহলে এইখানেই শেষ করছি আমরা আজকের ক্লাস। এরপরে আরও যদি ন্যায় দর্শন সম্পর্কে আরও কিছু জানতে চাও, আরও কিছু টপিক সম্পর্কে জানতে চাও তাহলে কি করতে হবে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো। ছোট্ট একটা কমেন্ট করে আমাকে বলে দিতে হবে, ব্যাস তাহলে আমি এসে হাজির হয়ে যাব তোমাদের কাছে সেই ভিডিও নিয়ে। আর এইভাবেই যদি আমার সাথে তোমরা লাইভ ক্লাস করতে চাও, এরকমভাবে আরও লং টাইমের জন্য আমার সাথে ক্লাস করতে চাও, তাহলে যুক্ত হতে হবে আমার লাইভ ক্লাসে। সেখানে প্রত্যেক সপ্তাহে থাকবে একটা করে ক্লাস তোমাদের সাথে দু ঘন্টার। সেই ক্লাসে তোমরা সরাসরি আমাকে কোয়েশ্চেন জিজ্ঞাসা করতে পারবে, যে কোনো রকমের ডাউট ক্লিয়ার করে নিতে পারবে, সাথে কন্টিনিউয়াসলি থাকবে আমাদের একটা কনভারসেশন, সেখানে নানান রকম প্রশ্ন আলোচনা, পরীক্ষার আগে টেস্ট, মক টেস্ট, আর তাছাড়াও মানে প্রত্যেকটা চ্যাপ্টার যখন শুরু হবে সেই চ্যাপ্টারের নোটস পিডিএফ আকারে তোমরা আগেই পেয়ে যাবে। এছাড়াও আরো অনেক অনেক কিছু রয়েছে লাইভ ক্লাসে, সেই সব কিছু তোমরা জানতে পারবে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। তাহলে তোমাদের কি কাজ রইল? দুটো। একটা, যদি কিছু জানতে হয় এই দর্শন সম্পর্কে তাহলে আমাকে ছোট একটা মেসেজ করতে হবে বা কমেন্ট করতে হবে, তাহলে আমি চলে আসবো তোমাদের সামনে হাজির হয়ে সেই ভিডিও নিয়ে। এবং যদি আমার সাথে এরকমভাবে কন্টিনিউ ক্লাস করে যেতে হয় তাহলে একটা ছোট্ট ফোন করতে হবে এই নিচে দেওয়া নাম্বারে, তাহলে আমার সাথে করতে পারবে তোমরা লাইভ ক্লাস। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী টপিকে, পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।